আসসালামু আলাইকুম। এখন আমি রান্না করব বেলে মাছ বা বাইলা মাছ বেগুন দিয়ে। তার জন্য আমি তিনটা ছোট ছোট দেখে বাইলা মাছ নিচ্ছি, আর পারলাম না এর থেকে বেশি ইয়ে করতে। এর মধ্যে আমি একটু এখন লবণ আর হলুদের গুঁড়া দিয়ে এটাকে একটু মাখাবো, অল্প একটু লবণ দিয়ে। জানেন সবাই কেমন করে এটাকে একটু মাখায়, তারপর আমার ভাজতে হবে। তার মধ্যে একটার মধ্যে আবার এত গুঁড়া মাছের মধ্যে ডিমও হয়ে গেছে, চিন্তার কারণ নাই, ছোট থাকতেই পাইকা গেছে আর কি, আজকালকার পোলাবানের মতো। আচ্ছা, এখন আমি এই একটা প্যানের মধ্যে তেলটাকে গরম দিব। এখন তেলটা গরম হইলেই আমি মাছগুলাকে এর মধ্যে ছেড়ে ভেজে নিব। খুব বেশি ভাজার দরকার নাই, এইটুকু ভাজা হইলে আমার হয়ে যাবে। এখন মাছগুলাকে আমি উঠায় নিব। এটা একদম লাল করে ভাজতে হবে না, কোনো মতে ভাজা হইলেই হইল আর কি। এখন এই তেলের মধ্যে আমি একটু কুচি করা পেঁয়াজ দিব। পেঁয়াজগুলা সাইডগুলো একটু লালচে হয়ে গেলেই এর মধ্যে আমি এইখানে হচ্ছে মরিচ, হলুদ, রাঁধুনি, ধনিয়া, জিরা আর একটু অল্প একটু কি বলে রসুন বাটা, এগুলা দিয়ে দিব এর মধ্যে। সাথে একটু লবণও আছে, সেটাও দিয়ে দিব। দিয়ে অ্যাকচুয়ালি এটা আমি একটু ধুয়ে দিব, কারণ হচ্ছে এর মধ্যে আমি পানি দিতে হবে, তো সেই জন্য এর মধ্যে একটু পানি দিয়ে এই পানিটুকু দিয়ে দিব এর মধ্যে। এর মধ্যে আমি বেগুন দিলাম, একটা বেগুন পড়ে গেছে, এটা পরে দিতে হবে অ্যাকচুয়ালি, উঠে রাখবো। দিয়ে এইটাকে আমি একটু ভাজি। এবং কাঁচামরিচ কয়টা, দুইটা কাঁচামরিচ ফালি করা, সেটাও দিয়ে দিব। বাকি পানিটুকু দিয়ে দিই, অল্প একটু পানি। হ্যাঁ, এই মিনিট খানেক ভেজেই এর মধ্যে আমি অর্ধেকটা বেগুন টুকরা, গোল বেগুন টুকরা টুকরা করা, ওইটা দিয়ে দিব। একটু লবণটা দেখে নিই, ঠিক আছে।
আর এই মাছগুলাকে এর মধ্যে দিয়ে দিব। মাছগুলো নরম জিনিস, যাতে ভেঙে না যায়, সুন্দর করে, তাও বড় মাছ এখনো, যাই হোক বিছায় দিয়ে দিব। দিয়ে এইটাকে আমি এখন ঢেকে দিব। আঁচটা মাঝারির থেকে একটু কমে থাকবে, হালকা আছে, এটা হয়ে যাক। বেগুনগুলাকে কাত করে দেই যাতে হয়ে যায়। পানি বেশি লাগে না, খুবই অল্প পানি, একটু শুকনা শুকনা হবে আর কি। 4-5 মিনিট পরেই আমি মাছগুলাকে হালকা করে উল্টায় দিব, কারণ এটা বেশি নাড়ানাড়ি করলে, আর বেগুনগুলাকে একটু নেড়ে দিব, নাড়ানাড়ি করলে মাছগুলা খুলে যেতে পারে। মাছ তো খুব ডেলিকেট জিনিস, অলরেডি খুলতা শুরু করছে মাথাটা। যাই হোক, চিন্তার কারণ নাই, খুলেই খাইতে হবে যখন। দেখেন কত নরম, একটু নাড়াতেই ওর ভেঙে যাচ্ছে। যাই হোক, কোনো মতে সাইড করে দেই। বাস, এখন এটা ঢেকে দিব, এতেই যা হওয়ার হয়ে যাবে। আর 4-5 মিনিট পরেই আমি হয়ে গেছে অ্যাকচুয়ালি তরকারি। উপরে কয়টা ধনিয়া পাতা ছড়ায় দিব। ধনিয়া পাতা মাছে দিলে একটু স্বাদটা বাড়ে আর কি। দিয়ে আমি অ্যাকচুয়ালি জালটা বন্ধ করে দিব। বন্ধ করে একটু ঢেকে দিই, এতেই ধনিয়া পাতাটুকু যা হওয়ার হয়ে যাবে। মিনিট খানেক পর আবার ঢাকনাটা খুলে ফেলবো। প্রায় 40-45 সেকেন্ড হয়ে গেছে, এখনই খুলে দেখাই। এই যে দেখেন, হয়ে গেল আমার বেলে মাছ রান্না। বেগুন দিয়ে বেলে মাছ রান্না। খুব সুন্দর গন্ধটা আসতেছে, সুঘ্রাণটা আসতেছে। আমি জানি না, খেয়ে দেখতে হবে, তবে মনে হয় গন্ধেই যা বোঝা যাচ্ছে খুবই ভালো হয়েছে মনে হয় আর কি। যাই হোক, আর ধনিয়া পাতা দেওয়ার জন্য খুবই একটা ভালো স্মেল আসতেছে। দেখলেন কত সহজে রান্না করে ফেললাম। মাছ রান্না অ্যাকচুয়ালি সবচেয়ে সহজ কাজ। দেখতেছেন আপনারা কতগুলো রেসিপিতে, যারা রান্ধেন তারা নিজেই জানেন। দেখেন, যাই হোক, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।